أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر. كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون. كلا لو تعلمون علم اليقين لترؤن الجحيم ثم لترؤنها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে হে দুনিয়ার মানুষ, তোমরা সম্পদের মোহে পড়ে দুনিয়াকে ভুলে যেও না। এই সম্পদ নিয়ে, এই প্রচুর লালসা নিয়ে তোমরা একে অপর থেকে প্রতিযোগিতা করো না। নিশ্চয়ই মনে রেখো, দুনিয়ার চাইতে আখিরাত তোমাদের জন্য অনেক মঙ্গলময়। নিশ্চয়ই তোমরা দেখতে পাবে দোজখ, তোমরা দিবালোকে দেখবে, সেদিন তোমরা আফসোস করবে এবং তোমাদের প্রত্যেকটি নিয়ামত সম্পর্কে সেদিন জিজ্ঞাসাবাদ করা হবে। কিন্তু সেদিন তোমরা আফসোস করবে, কিছুই করার থাকবে না। মনে মনে ভাববে, হে আল্লাহ, যদি আমরা সেদিন বুদ্ধি খাটাতাম এবং ইসলাম মানতাম আর সম্পদের মোহে প্রতিযোগিতা না করতাম, তাহলে আজকের আমাদের এই জাহান্নামে আসতে হতো না। প্রতিযোগিতা কি? এই পৃথিবীতে এখন আল্লাহর এই কোরআন শরীফের আয়াতটা মনে হয় যেন এখনই নাজিল হয়েছে। পৃথিবীর যে যেখান থেকে আসে বেশিরভাগই মানুষ এই সম্পদ নিয়ে প্রতিযোগিতা করতেছে। যখন তার কিছুই ছিল না, একটি ভ্যান কিনছে, তার চিন্তাভাবনা হয় একটি ইজি বাইক কিনা। একটি ইজি বাইক যখন কেনে, তার চিন্তাভাবনা একটি মাইন্দর কিনা। যখন একটি মাইন্দর কেনে, তখন চিন্তা আসে পিক আপ, ট্রাক, এভাবে একখান দুইখান বাস, তারপরে আস্তে আস্তে আরও অনেক কিছু। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের হুঁশিয়ার করে দিয়েছেন যে তোমার যতদূর চোখ যায়, যদি এই সমস্ত জায়গা তোমাকে স্বর্ণ দিয়ে ভরে দেওয়া হয়, তবু তুমি বলবে আমার আরও প্রয়োজন। অথবা যতদূর তুমি দৌড়াতে পারো, এই দৌড়ানোর পথগুলি সব সম্পদ তোমাকে দেওয়া হয়, এরপরও তুমি বলবে আমাকে আরও লাগবে। মূল কথা, পৃথিবীর চাহিদা মানুষের শেষ নেই। মানুষ যদি জান্নাত দেখত, এক কোটি ভাগের এক ভাগ জান্নাতের অংশ দেখত, তার সৌন্দর্য, তার শান্তিময় পরিবেশ, পৃথিবীর মানুষ কখনো আর এই দুনিয়া নিয়ে ব্যস্ত হতো না। মানুষ যদি জাহান্নামের কত কঠিন আযাব এক কোটি ভাগের এক ভাগ দেখত অথবা জানতো, তাহলে মানুষ পৃথিবীতে অন্যায় দূরের কথা, ভালো কাজ ছাড়া কিছুই বুঝতো না। এই না দেখা জিনিসকে বিশ্বাস করে আল্লাহকে ভয় করার নামই হচ্ছে ঈমান। আর এই ঈমান যখন তৈরি হবে, ঈমান অনুযায়ী যখন খাঁটি আমল হবে, তখনই আল্লাহ পাক খুশি হবে আর খুশি হয়ে আমাদের জান্নাত দান করবেন। কিন্তু আজকের আমরা ঈমান মুখে স্বীকার করি আর অন্তরে কিছুটা বিশ্বাস করি, হ্যাঁ জান্নাত জাহান্নাম আছে, কিন্তু মূল যে বিষয়টা বাস্তবতা আমল করে আমরা কিন্তু প্রমাণ করতে পারি না। অথচ আপনি দেখেন পৃথিবীতে কিন্তু আপনি যতই মুখোমুখি গল্প দেন, আমি এটা পারি সেটা পারি, সকল বিভাগে, চাকরির ক্ষেত্রে বলেন, গার্মেন্টস ক্ষেত্রে বলেন, খেলার ক্ষেত্রে বলেন, সকল ক্ষেত্রে কিন্তু আপনি যতই বাস্তবতা পারেন, আপনাকে কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষা দেওয়া লাগে। আপনি ড্রাইভিং জগতে বলেন, যেটাই বলেন না কেন, আপনি বলছেন আমি ড্রাইভার, আমি মেকানিক্স, আমি বিসিএস ক্যাডার, তুমি বাস্তবে মুখোমুখি এসে পরীক্ষা দাও। কিন্তু যখন যে পরীক্ষায় সফল হয় তখনই তার চাকরি হয়, এসি রুম, যে কোনো প্রতিষ্ঠান, ভালো অঙ্কের বেতন ধরে, সে শান্তিময় জায়গায় থাকে। আজকে আমরা ইমানদার দাবি করি, কিন্তু আজকের আমাদের আমরা কোনো কিছু আমল করি না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে তোমরা সম্পদের মোহে পৃথিবীকে তোমরা প্রতিযোগিতা করো না, অবশ্যই তোমাদের মৃত্যু হবে, সেদিন তোমরা আফসোস করবে, সেদিন আফসোস করে বলবে, হে আল্লাহ, কেন আমরা এই সম্পদ নিয়ে প্রতিযোগিতা করলাম। তাই সূরা তাকাসুরের যেটুকু আমি অধম গুনাহগার কথা বললাম, যদি ভুল হয় ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।